রবিবার এক বিধ্বংসী অগ্নিকাণ্ডে পুড়ে ছাই হল দামছড়া এলাকার মঈন উদ্দিনের বসত বাড়ি। বিকেল আনুমানিক চারটের সময় ইলেকট্রিক শর্ট সার্কিটের কারণে আগুনের সূত্রপাত হয় বলে জানা যায়। লেলিহান আগুনের শিখায় কয়েক মিনিটের মধ্যেই সব পুড়ে ছারখার হয়ে যায়। গ্রামবাসীরা ছুটে এসে আগুন নেভানোর চেষ্টা করেও ব্যর্থ হন। পরে খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান গোমরা পুলিশ ফাঁড়ির ইনচার্জ। তিনি পরিবারের লোকেদের সান্ত্বনা দেন। স্থানীয়দের ধারণা, ক্ষয়ক্ষতির পরিমাণ কয়েক লক্ষাধিক হবে। কালাইনছড়া থেকে রুবেল বৈষ্ণবের প্রতিবেদন, গণ আওয়াজ।
ঘটনাটা উম, আগুন কিভাবে লাগছে?
কারেন্ট কারেন্টটা কি
কারেন্ট থেকে। তারপরে উম, আহ, আপনার এ- এই ঘরটা আপনার নেই?
হয় না।
কারেন্ট থেকে লাগার পরে আপনারা মানে ফায়ার ব্রিগেড আইছিল না আপনারা নিজেরা থেকে আগুনগুলা নিপাইছে?
এটা তো আস্তা বস্তির মানছে আইয়া পানি উনি দিয়ার ইমানই হয়েছে, মানে জো আইতে পারছে না। এখানে আইতে আইতে তো সারা গ্রাম দুলি গেল। আমরা চিল্লাই সব গ্রামের মানুষে আইয়া পানি উনি সব মারিয়া বাঁচাইছে।
আপনার আপনার উম, ঘরের ক্ষয়ক্ষতি কেমন হয়েছে?
ধরো এটা প্রচুর ক্ষয়ক্ষতি হয়ে গেছে, তো সারা টিন উন সারা লাকড়ি উড়ি সব গলিয়া পড়ছে।
ঘরের ভিতরে সামান কিতা কিতা আসলো?
সামান তো তো দেখা
অনুমানিক ক্ষয়ক্ষতি কেমন হইব আপনার অনুমানিক?
অনুমানিক ধরো পঞ্চাশ ষাট হাজার টাকা খরচ হয়েছে।